হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে কৃৎ প্রত্যয় নির্ণয়ের একটা শর্টকাট টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, কৃৎ প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে ধাতু ব্যবহারের ক্ষেত্রে দেখো যে যদি মনে করো চোখে দেখা সম্পর্কিত কোনো শব্দ হয় তাহলে কিন্তু আমরা জানি দৃশ দিয়ে হবে। দৃশ, দর্শন, দর্শক, দৃশ্য, দৃষ্টি, স্রষ্টা, দৃষ্টান্ত, এই ধরনের যদি প্রত্যয় থাকে তাহলে কিন্তু মনে রাখবে অবশ্যই দৃশ ধাতু হবে। কেমন? আবার বলছি, যদি চোখে দেখা কোনো চোখে দেখা সম্পর্কিত কোনো শব্দ হয়, যেমন দর্শন, দর্শক, দৃশ্য, দৃষ্টি, কেমন? তো এই ধরনের যদি শব্দ হয়, তারপরে মনে করো দ্রষ্টব্য, দ্রষ্টা, দৃষ্টান্ত, কেমন? তো এই ধরনের শব্দ হলে তাহলে কিন্তু এই দৃশ ধাতু হবে। তারপরে দেখো, আবার দেখো বচ ধাতু কোথায় হবে? বচ কৃৎ প্রত্যয় নির্ণয়ে যদি কথা বলা যদি কথা বলা সম্পর্কিত কোনো শব্দ হয়, যেমন দেখো বচন, বাচ্য, বচনীয়, বাক্য, উক্ত, উক্তি, কেমন? তো এই ধরনের যদি হয়, বক্তব্য, বক্তা, তো এই ধরনের যদি শব্দ থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে সেখানে বচ ধাতু দিয়ে প্রত্যয়টা হবে। কেমন? তারপরে দেখো, কানে শোনা যদি শব্দ হয়, কৃৎ প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে কানে শোনা যদি শব্দ হয়, যেমন শ্রবণ, শ্রাব্য, শ্রোতা ইত্যাদি যদি শব্দ হয় তাহলে কিন্তু অবশ্যই শ্রু ধাতু হবে। কেমন? কি বললাম? যদি শ্রবণ, শ্রাব্য, শ্রোতা, তারপরে মনে করো শ্রুতি, শ্রুত, সত্র, তো শ্রবণ, শ্রবণীয়, এরকম যদি হয় তাহলে কিন্তু অবশ্যই শ্রুধাতু হবে। তো কেমন? তাহলে কৃৎ প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে তোমাদের এরকম কিন্তু তোমরা যদি এই টেকনিকটা ফলো করো তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে। তাহলে আজকে দৃশ, বচ আর শ্রু বললাম, তো এর পরের দিন আমার পরের ভিডিওতে আরও কয়েকটা এরকম ধাতু নিয়ে আলোচনা করব। কেমন?